আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদেরকে একটি লং টাইম ভিডিও দেওয়ার সুযোগ হলো আমার। আমি আজকে বেশ কিছু জামালপুরি নকশী কাঁথা দেখাবো। জামালপুরি নকশী কাঁথার বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে আগে বলে রাখি। আমাদের এই জামালপুরি নকশী কাঁথাগুলোতে কিন্তু 10%, 8% হাতের কাজ, 2% ব্লক সাপ থাকবে। সাথে একদম পিওর কটন কাপড়ে কিন্তু হাতের কাজগুলো করা থাকে। ব্লক সাপ সাইড দিয়ে থাকবে এবং মাঝখান দিয়ে সুই এবং সুতার অসম্ভব সুন্দর সৃজনশীলতা কিন্তু ফুটিয়ে তোলা হয় এই কাঁথাগুলোতে। এবং কাজের কোয়ালিটি, কাপড়ের মান হিসেবে দামটা একদম রিজনেবল। হাতের কাজের একটা জিনিসের দাম আমরা ভাবি যে আকাশচুম্বী হবে, হয়তো বা 4-5 হাজার টাকার নিচে হাতের কাজের কাঁথা পাওয়া যায় না। না, আপনাদের এই ধারণাকে কিন্তু আমরা একদম ভুল প্রমাণ করে মাত্র 2000 টাকায় এই গর্জিয়াস কাঁথাগুলো নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই কাঁথাগুলো আমাদের কাছে অর্ডার করতে পারছেন এবং অর্ডার করার 2 থেকে 3 দিনের ভিতরেই আপনাদেরকে কাঁথাগুলো আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করে রেখেছি। আমরা শুধু ডেলিভারি চার্জটা আপনাদের থেকে নিয়ে থাকি 150 টাকা এবং full cash on home delivery. কোনো প্রকার কিন্তু অগ্রিম আগে নেই না যে আগে টাকা নিব তারপর প্রোডাক্ট পাঠাবো, এরকম কাজ আমরা করি না। আপনারা ফুলটা হাতে জিনিস পাওয়ার পর পেমেন্ট করবেন, এই সিস্টেম। আর প্রবাসী ভাইরা এতদিন অনেক প্রবাসী ভাইরা আমাদের থেকে অর্ডার করেছেন এবং তারা নিয়ে আশ্বস্ত হয়েছেন আলহামদুলিল্লাহ। প্রবাস থেকে অর্ডার করছেন তাদের দেশের মানুষের জন্য, প্রিয়জনদের জন্য এই কাঁথাগুলো। আপনারা একটা বাজেটের ভিতর এই হাতের কাজের গর্জিয়াস অসম্ভব সুন্দর কাঁথাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন। আমাদের এই কাঁথাগুলো চলে যাচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং যারা আরেকটু ভালো কোয়ালিটির আড়ং টাইপের কাঁথা চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু একদম আড়ং ফিনিশিংয়ের এবং আপনাদের বাজেটের ভিতরেই যেন হয় সেইভাবেই তৈরি করেছি আমাদের এই আড়ং কাঁথাগুলো। সাথে থাকছে বেবি কাঁথা, হাতের কাজের 2 পিস 3 পিস এবং 1100-1200 টাকার ভিতরেও কিন্তু আপনাদের জন্য কাঁথার ব্যবস্থা করেছি। কেউ যেন আমাদের কাছে নক করে ফিরে না যান সেই ব্যবস্থা আমরা করেছি। সবাই ভালো থাকবেন।